দেখেন, আসসালামু আলাইকুম ভাই, একটু দেখেন সবাই যে একদম বাহির রাষ্ট্রের মতো সব কিছু। এটা কল্পনা করতে পারবেন না যে ইন্ডিয়া ইন্ডিয়া কিন্তু পৃথিবীর মধ্যে প্রায় তিন চার নম্বরের মধ্যে আছে। আপনি, আমি বর্তমানে ইন্ডিয়ায় আছি, তার রেস্টুরেন্টের সামনে। দেখেন কত সুন্দর জায়গা। আর গাড়ির তো ভাই একদম সস্তা। আমি এখন গাড়ি নিয়েছি পালসার তিন হাজার টাকা ভাই, নূতন একদম। আপনারা বললে বলবেন যে গপ্প ভাই, গপ্পর কিছু না, একদম নিউ পালসার আমি নিয়েছিলাম, কিন্তু বেশি বিক্রি করে দিয়েছি ওইটারে, ওটা কোনো লাইসেন্স নাই তার জন্য। এই যে দেখেন রেস্টুরেন্ট, আর এই যে এখানে রান্না বান্না চলতেছে ইন্ডিয়ার হোটেলে। আর এই যে দেখেন খাবার দাবার ইন্ডিয়ান মাস্তি ভাই, কোনো টেনশন নেই, বিনা টেনশন নেই। অবশ্যই যারা ইন্ডিয়া আসতে চান অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, দেখেন। আমি দেখাই সবাইরে, কেউ তো এর আগে দেখায় না, আমি দেখাই ভাই। তো দেখেন কত সুন্দর জায়গা। আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন ভাই। অনেক কষ্ট, রিস্ক রিস্ক বাঙালিদের ভিডিও করলে অনেক মারেও ভাই, অনেক মাইরও খাইতে হয় ভাই, কারণ বাঙালিদেরকে এরা দেখতে পারে না দুই চোখের পাতালেও। কিন্তু চিনতে পারবে না আপনি বাঙালি না এই দেশি। যদি এই দেশে গেট আপ নেন, এই দেশি মানুষের মতন দেখাইবে আপনারে। এই যে দেখেন একদম বাইরের কান্ট্রি ভাই, কোনো টেনশন নেই, একদম যত যে ভালো ভালো রাষ্ট্র আছে একদম ওই রাষ্ট্রের মতনই একদম ইন্ডিয়া এরকম রাষ্ট্র একটা ভাই।